আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশের রাজনীতিতে চরম উদ্বেগ ও চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফ ওসমান হাদি দুর্বৃত্তদের গুলিতে গুরুতরভাবে আহত হয়েছেন। শুক্রবার বিকেলে রাজধানীর বিজয়নগর এলাকায় নির্বাচনী প্রচারণার সময় এই ন্যক্কারজনক ঘটনার শিকার হন তিনি। মোটরসাইকেলে আসা অজ্ঞাত পরিচয়ে দুই ব্যক্তি সরাসরি তাকে লক্ষ্য করে গুলি করে মুহূর্তের মধ্যে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। মাথায় গুলি লাগায় তিনি সঙ্গে সঙ্গেই মাটিতে লুটিয়ে পড়েন এবং তার নির্বাচনী প্রচারণা মুহূর্তে আতঙ্ক এবং বিশৃঙ্খলায় রূপ নেয়। গুরুতর জখম অবস্থায় দ্রুত তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে যাওয়া হয়েছে। বর্তমানে তার অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক বলে হাসপাতাল সূত্রে জানা গেছে। ঢামেকের সামনে সাংবাদিকদের কাছে তার রাজনৈতিক সহকর্মীরা এই কাপুরুষোচিত হামলার তীব্র নিন্দা জানিয়ে দ্রুত হামলাকারীদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। এদিকে এই হামলার ঘটনা নিশ্চিত করে ডিএমপির মতিঝিল বিভাগের উপপুলিশ কমিশনার সাংবাদিকদের বলেন, আমরা শুনেছি বিজয়নগর এলাকায় শরিফ ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছেন। তবে বিষয়টি পুরোপুরি নিশ্চিত হতে এবং হামলার বিস্তারিত তথ্য সংগ্রহ করতে আমরা তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে বিশেষ টিম পাঠিয়েছি। টিম কনফার্ম করলে এ বিষয়ে আইনি পদক্ষেপ ও তদন্তের অগ্রগতি সম্পর্কে বিস্তারিত বলা সম্ভব হবে। তবে তিনি আরও যোগ করেন, নির্বাচনী প্রার্থীর উপর এমন হামলা অত্যন্ত গুরুতর অপরাধ এবং পুলিশ সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিষয়টি দেখছে। এই হামলার ঘটনা এমন সময় ঘটল যখন শরিফ ওসমান হাদি নিজেই নিরাপত্তা ঝুঁকির কথা বারবার প্রশাসনকে জানিয়েছিলেন। গত নভেম্বর মাসে তিনি দেশি বিদেশি ৩০টিরও বেশি ভিন্ন ভিন্ন নম্বর থেকে হুমকি পেয়েছেন বলে দাবি করেন। তিনি ফেসবুকের মাধ্যমে প্রকাশ্যে জানিয়েছিলেন যে তাকে কেবল হত্যা করাই নয়, বরং তার বাসস্থানে আগুন দেওয়া এবং তার মা, বোন ও স্ত্রীকে ধর্ষণের হুমকিও দেওয়া হয়েছে। এই গুরুতর হুমকির পরও প্রার্থীর নিরাপত্তা নিশ্চিত না হওয়ায় রাজনৈতিক মহলে নির্বাচনকালীন নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের আগে একজন প্রার্থীকে লক্ষ্য করে এই ধরনের সশস্ত্র হামলাকে দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার উপর সরাসরি আঘাত হিসেবে দেখছেন পর্যবেক্ষক মহল। এই ঘটনার প্রেক্ষিতে অন্যান্য রাজনৈতিক দল ও সুশীল সমাজের পক্ষ থেকে অবিলম্বে ঘটনার সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের দাবি জানানো হয়েছে। তারা দাবি করেছেন, নির্বাচনের পরিবেশ বজায় রাখতে এবং সব প্রার্থীর নিরাপত্তা নিশ্চিত করতে সরকারকে কঠোর পদক্ষেপ নিতে হবে। পুরো দেশের নজর এখন ঢামেক হাসপাতালের দিকে, যেখানে শরিফ ওসমান হাদির জীবন নিয়ে চলছে চরম অনিশ্চয়তা।